আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি SBS Bangla. আপনাদের সাথে আছি আমি ওয়াহিদা জান্নাতি আদনি। নিষেধাজ্ঞা ইতি, ভারতে ফের পাকিস্তানের ছবি, কবে মুক্তি পাচ্ছে ফাওয়াদ মাহিরার maula jatt?
ਕਿ ਮੈਂ ਪੁੱਤਰ ਨਹੀਂ, ਪੂਰੇ ਪਿੰਡ ਦੀ ਮੌਤ ਲੈ ਕੇ ਆਈ ਆ।
ਕਿ ਪੱਕ ਨੱਤਾਂ ਦੀ ਰਵਾਇਤ ਦੇ ਮੁਤਾਬਿਕ ਕਿਸੇ ਜਵਾਨ ਤੇ ਅੱਥਰੇ ਨੌਕਰ ਦੇ ਸਿਰ ਤੇ ਰੱਖ।
ফের ভারতে মুক্তি পাচ্ছে পাকিস্তানের ছবি। 2016 সালে উরির সেনাঘাঁটিতে জঙ্গলি হামলার পর এদেশে নিষিদ্ধ হয়ে যায় পাক অভিনেতা ও শিল্পীরা। অবশেষে সেই জট খুলতে চলেছে। পাক অভিনেতা ফাওয়াদ খান ও মাহিরা খান অভিনীত maula jatt মুক্তি পাচ্ছে ভারতের প্রেক্ষাগৃহে। এই ছবি পাকিস্তানের মুক্তি পেয়েছিল 2022-এ। ওই বছর ডিসেম্বরে ভারতের কিছু প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল ছবিটির, কিন্তু তা হয়নি। এবার ছবির পরিচালক বিলাল লশারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করেছেন maula jatt ভারতে মুক্তি পাচ্ছে। ছবির পোস্টার ভাগ করে তিনি লেখেন, আগামী 2 অক্টোবর এই ছবি ভারতের পাঞ্জাবে মুক্তি পাচ্ছে। 2 বছর হয়ে যাওয়ার পরও সপ্তাহান্তে পাকিস্তানের প্রেক্ষাগৃহে ভরিয়ে তুলছে এই ছবি। এই ছবি ভারতের পাঞ্জাবের দর্শক দেখবেন, আমরা উদ্গ্রীব হয়ে রয়েছি। এই একটা পোস্ট ভাগ করে নেন ফাওয়াদ ও মাহিরাও। ভারতে এই দুই পাক তারকা অসংখ্য অনুরাগী রয়েছেন, তাই এ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তারা উচ্ছ্বসিত। প্রায় 10 বছর পর ভারতে কোনো পাকিস্তানি ছবি মুক্তি পেতে চলেছে। ফাওয়াদ ও মাহিরার ধারাবাহিক হামসাফার ভারতেও বেশ জনপ্রিয় হয়েছিল, তাই এই জুটিকে বড় পর্দায় দেখতে তারাও অপেক্ষা করছে। তবে নিন্দুকের কটাক্ষেরও শিকার হচ্ছে এই ছবি। অনেকেই প্রশ্ন তুলছে, কোন যুক্তিতে ফের পাকিস্তানের ছবি দেখানো হবে ভারতে? উল্লেখ্য, মাহিরা ও ফাওয়াদ দুজনই ভারতীয় ছবিতে কাজ করেছেন। শাহরুখ খানের সঙ্গে রইস ছবিতে জুটি বেঁধেছিলেন মাহিরা। অন্যদিকে কাপুরস অ্যান্ড সানসে নজর কেড়েছিলেন ফাওয়াদ খান। এ দিল হে মুশকিল ছবিতে অনুষ্কার সঙ্গে ফাওয়াদের সমীকরণে মজেছিল ভারতীয় দর্শক। সোনাম কাপুরের সঙ্গে ফাওয়াদের খুবসুরতও জনপ্রিয় হয়েছিল। আজ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SBS Bangla. আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।